আজকের এই রেসিপিটা আমার নয়, এটা শিখেছিলাম একজন পরোটার দোকানের বাবুর্চির কাছ থেকে। তো আজকের এই রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তৈরি করছি সকালের নাস্তার বুটের ডাল ভুনা। তো এই রেসিপিটা কিন্তু একটু ভিন্নভাবে করা হয়, আমরা যেভাবে বাড়িতে তৈরি করে থাকি তার থেকে একটু আলাদা, যার কারণে স্বাদটাও কিন্তু ভীষণ ভালো আসে। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন ফুলে উঠেছে, এখন পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিব। দিয়ে দিব এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নিয়ে এটাকে সেদ্ধ করতে দিব। তো আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এটাকে সেদ্ধ করে নিব। চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে সেদ্ধ করে নেবেন, এতে করে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর একদম গলে যাবে না। তো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এই পানি সহকারে এটাকে আমি রেখে দিব। আর ডালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। আস্ত দেখাচ্ছে কিন্তু ভিতরটা একদম সেদ্ধ হয়ে গেছে। এভাবেই কিন্তু এই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব এখানে দেড় কাপ পরিমাণে টমেটো। আমি চারটা মিডিয়াম সাইজের টমেটো এখানে একদম চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি দিতে হবে। আমি এখানে দেড় চা চামচ পরিমাণে আদা বাটা, দেড় চামচ পরিমাণে রসুন বাটা ব্যবহার করছি। তো আদা রসুন বাটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে, আদা রসুনের যেই কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত। তো এরপর গন্ধটা চলে গেলে এখানে আমি এক চামচের মতো জিরা, তার সাথে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে ধনিয়া। ধনিয়াটা কিন্তু আমি আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি না, এই চিলি ফ্লেক্স থেকে কিন্তু যেই ঝালটা বের হবে সেটা দিয়েই কিন্তু রান্না হয়ে যাবে। তো এখন মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। টক দই কিন্তু ভালোভাবে ফেটে নিতে হবে। টক দই দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর যখনই টক দইটা দিবেন চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে রাখবেন, এতে করে হবে কি টক দইটা দেওয়ার পরে ফেটে যাবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে তিন চারটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে তারপর দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নিয়ে একদম উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি পানি সহকারে। তো আপনারা চাইলে পানিটা আরেকটু কম দিতে পারেন। একটা লেবু এরকম চাক চাক করে কেটে নিয়েছি গোল করে। তো লেবুটাকে দিয়ে দেওয়ার পরে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ডাল ভুনাটা খেতে এত বেশি ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সকালে নাস্তায় রুটি পরোটা দিয়ে খেতে যেমন ভালো লাগে, এছাড়া এই ডালটা আপনারা পোলাও দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও খেতে পারবেন। তো পানি শুকিয়ে আসলে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাসুরি মেথি বা কারি পাতাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সকালের নাস্তার ডাল ভুনা। তো এই বুটের ডাল ভুনাটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। সকালের নাস্তায় বিশেষ করে পরোটা দিয়ে খেতে এই ডাল ভুনাটা বেশি ভালো লাগে। এছাড়া বাসায় মেহমান আসলে আমি পোলাওয়ের সাথেও এই ডাল ভুনাটা করে থাকি, ভীষণ সুস্বাদু হয় খেতে। আপনারা কিন্তু এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।